বিশেষ করে সলাতুল জুমা আদায়ের সবচেয়ে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
আজকে জুম্মার দিন, শুক্রবারের দিন। আজকে বাইরে খুব প্রচন্ড পরিমাণ বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখলে তো জানেনই আমাদের খিচুড়ি খাইতে মন চায়।
এই জন্য
টানা দুই তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে, তার জন্য আজকে খিচুড়ি রান্না করতেছে, মুরগির মাংস।
পাঁচ ওয়াক্ত সালাত মানব জীবনে আল্লাহ পাক গুরুত্ব অনেক বেশি।
দেখছেন কি সুন্দর বৃষ্টি,
সালাত নাযিল হওয়ার পর থেকে সাহাবায়ে কেরামের জীবনে প্রথম সালাত কাজা হয়নি।
ভালোই লাগে না? ঠান্ডা ঠান্ডা একটা ফিলিং, মানে শীত না আসতে মানে একটু শীত শীত লাগে, ভালোই লাগে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সালাত, এই সালাত কখনো কাজা হয়নি।
আমার ছেলে ঘুমাইতেছে, আমি বৃষ্টি আইসে অনুভব করতেছি যে বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়তেছে।
শুধু মধ্যে এক ওয়াক্ত সালাতের বিষয়ে হাদিস কাজ করতে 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 একটা পর্যায়ে আপনারা যারা ঘটক বা পরীক্ষা দেখেছেন, অনেকে দিয়েছেন না হাজী সাহেবরা, তার বংশান্তের বা তার নিজস্ব
বৃষ্টির দিন ভালোই লাগে না? এই বৃষ্টি পেয়ে মানে মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি পেয়ে আমার হাজবেন্ড আর আমার ছেলে দুইজন দেখেন কি ঘুম দিছে। এই যে যে আমার হাজবেন্ড আর এই যে আমার ছেলে ঘুমাইতেছে, দুইজনে ভরপুর ঘুমাইতেছে। ওই লাইট মারতেছে দেখো, ওর ঘুমে ডিস্টার্ব হইতেছে। এখন আমি ঘরের কাজ কাম করব। আর এই যে আমি চারাগুলা লাগাইছি, একটাও ভালো মতো গাছ উঠে নেই। এই যে শুধু করলার চারাটা উঠছে, দেখি কয়দিনে গাছগুলো উঠে। বৃষ্টির জন্য এগুলা ঘরে আইনা রাখছি। এখন আমার কাপড় চোপড় ধুইতে হবে। ওর আব্বুর কালকে অফিসের জামা কাপড় ভিজাইছে, ওইগুলা ধুইতে হবে। এখন এই বৃষ্টির কারণে কোনো কিছু শুকাইতেছে না, আমার জামা কাপড়, তারপরে আমার ছেলের তেনা খেতা, কোনো কিছুই শুকাইতে পারতেছি না ভালো মতো। বৃষ্টি মাশাআল্লাহ খুব জোরে আসতেছে, মনে হয় একটু ভিজি। তাই এই বৃষ্টিতে সিঁড়িটা ঝাড়ু দিয়ে দেই, যেহেতু জোরে বৃষ্টি আসছে, সিঁড়িটার অবস্থা খারাপ, সিঁড়িটা ঝাড়ু দিলেই হয়ে যাবে। সিঁড়ি ঝাড়ু দিব, ঘর গুছাবো, কাপড় চোপড় ধুইতে হবে। বৃষ্টি পড়লে একদিক দিয়ে অনেক সুবিধা, একটু ভাল লাগে। আর বৃষ্টি দেখলেই তো আমাদের ফ্যামিলির খিচুড়ি খাওয়ার উদ্যোগ শুরু হয়ে যায়। তার জন্য আজকে খিচুড়ি রান্না হয়েছে, খাবো, আপনাদেরকে দেখাবো। তাই সিঁড়িটা আগে ঝাড়ু দিয়ে নিই। এই যে সিঁড়ি মিড়ি ঝাড়ু দেওয়া শেষ, বৃষ্টি অলরেডি কমে গেছে, আর মসজিদে নামাজও শেষ। আর এদিক দিয়ে আমার ছেলে উঠা পড়ছে। আমি গোসল করে আসছি, এই যে আমার ছেলে। আমিও গোসল পাক করে রেডি হয়ে নিলাম। এখন ছেলেকে নিয়ে নিচে যাব, যে মানে খাওয়া দাওয়া করবো আর কি। দুপুরে খিচুড়ি রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, এগুলা দিয়ে আজকে খাবো। বৃষ্টি বইলে আজকে খিচুড়ি রান্না করছে। ভিডিওটা দেখতে থাকে। ছেলেকে নিয়ে নিচে যাচ্ছি এখন ভাত খেতে আর কি।
খিচুড়ি, এই যে মুরগির মাংস, লেবু। এই দেখেন ও সার্চ দিতেছে আমার কাকিমার, আমাকে কাকিমা বলে, এই কাকিমার ভিডিও বলে সার্চ দিতেছে ইউটিউবে। ইউটিউব কি চিনে ওর কাকিমাকে? চিনে তার কাকিমাকে? খিচুড়িটা কেমন মজা হয়েছে? এই বৃষ্টির দিনে খিচুড়ির পাশাপাশি বিকাল টাইমে একটু মুড়ি ভর্তা খাইতেও কিন্তু অনেক ভাল লাগে। ঝাল ঝাল মুড়ি ভর্তা খুব মজা লাগে। ফাইন করে মাখাইছি, এখন খাইতেছি, মজাই লাগতেছে। খাঁটি সরিষার তেল দিয়ে একটু চানাচুর কাঁচামরিচ দিয়ে খাইলে অনেক মজা লাগে।